হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে বিকালবেলার নাস্তা মুড়ি মাখা। মুড়ি সবারই একটা ফেভারিট খাবার, অনেকেই পছন্দ করে মুড়ি মাখা, অনেকে অনেকভাবে মুড়ি মাখায়। আমি আজকে মুড়িটা মাখাবো হচ্ছে যে ধনিয়া পাতা, লবণ, তারপর আদা কুচি, কিছু পেঁয়াজ, মরিচ, যে যেমন খাবে আর কি। আমি এগুলো এখন মাখিয়ে নেব। লবণ দিছি, পেঁয়াজ কুচি, এর সাথে অনেকে অনেক কিছু অ্যাড করে, যেমন টমেটো, শসা। আমি শুধু ধনিয়া পাতাই দিলাম। সিজনাল ধনিয়া পাতা দিয়ে মুড়ি মাখা অনেক স্বাদ লাগে খাইতে। আপনারাও চাইলে বাসায় খাইতে পারেন বিকেলবেলা নাস্তা হিসাবে। মুড়িগুলো দিয়ে দিব। এই যে বাবা আসো, এই যে এগুলো নেড়েছে। সরিষার তেল দিছি, খাঁটি সরিষার তেল দিছি, আপনারাও দিবেন। খাঁটি সরিষার তেল দিলে, যেহেতু এখন শীতকাল, সর্দি লাগলে বাচ্চাদের অনেক ঠান্ডা সর্দি লাগে, এ সময় যদি সরিষার তেল খাওয়ানো যায় তাহলে সর্দিটা একটু কম লাগে। পরিমাণ মতো দেখি লবণটা হয়েছে কিনা। মুড়ি মাখা চা বিকেলবেলা নাস্তা হিসেবে খাওয়া, চায়ের সাথে মুড়ি মাখা। আমার মুড়ি মাখানো শেষ। এখন আমি বাচ্চাদের কাছে পরিবেশন করব। আপনারাও চাইলে খাইতে পারেন, আসেন খেয়ে যান। এইভাবে মুড়িটা মাখিয়ে নেবেন, নিয়ে সবাইকে পরিবেশন করে দেবেন। ভালো থাকেন সবাই। আবার আমি কোনো একটা নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। বাই।